মুম্বাইয়ে ক্যাপ্টেন হয়ে একের পর এক পরাজয়, এর মাঝে স্ত্রী নাতাশাও ঘোষণা দেন ডিভোর্সের। মামলা হয় হার্দিক পান্ডিয়ার সত্তর শতাংশ সম্পত্তি লিখে নেওয়ার। এত সব মানসিক আঘাত সহ্য করেও হার্দিক পান্ডিয়া ব্যক্তি জীবনের প্রভাব পড়তে দেননি পেশাগত জীবনে। সব সমালোচনার কড়া জবাব দেওয়ার অপেক্ষা ছিলেন এই বাইশ গজের যোদ্ধা। সেই সুযোগকে কাজে লাগিয়ে হয়ে উঠেছেন খলনায়ক থেকে নায়ক। দীর্ঘ ছয় মাস ধরে যে দিনটির অপেক্ষায় ছিলেন, অবশেষে সেই সুযোগকে কাজে লাগিয়েছেন। বিশ্বজয়ের নায়ক হার্দিক পান্ডিয়ার এই ভিলেন থেকে নায়ক হওয়ার অনুপ্রেরণার গল্প নিয়েই আমাদের আজকের বিশেষ এই আয়োজন।
ব্যাট হাতে ক্লাসেন তখন ধারণ করছেন রুদ্রমূর্তি। সামনে যাকেই পাচ্ছেন তার উপরে টিপু সুলতানের তলোয়ারের মতো চালাচ্ছেন ব্যাট। প্রায় দুশো স্ট্রাইক রেটে রান তুলে কোণঠাসা করে দেয় টিম ইন্ডিয়াকে। আর একটি বিশ্বকাপের শিরোপা হাতছাড়া হওয়ার অপেক্ষায় ভারত। ঠিক সেই মুহূর্তেই হিটম্যান রোহিত বল তুলে দেন হার্দিক পান্ডিয়ার হাতে, যে হার্দিক পান্ডিয়ার সাথে মাস কয়েক আগে দ্বন্দ্ব জড়িয়ে পড়ার জোর গুঞ্জন উঠেছিল। অধিনায়কের আস্থার প্রতিদান দেন নিজের দ্বিতীয় ওভারে। তেইশ বলে ফিফটি করে বিপজ্জনক হয়ে ওঠা ক্লাসেনকে সতেরোতম ওভারের প্রথম বলে ঋষভ প্যান্টের ক্যাচ বানান হার্দিক। আর এই উইকেটের পর পথ হারায় দক্ষিণ আফ্রিকা। এর মাঝে আঠারোতম ওভারে আফ্রিকার টুটি চেপে ধরেন বুমরা। পরের ওভারে আর্শদীপও চার রান দিয়ে ম্যাচের উত্তেজনা আরও দ্বিগুণ করে দেন। শেষ ওভারে ষোলো রান আটকানোর দায়িত্ব পান হার্দিক। আর এই এক ওভারের অপেক্ষায় ছিলেন বিগত ছয় মাস ধরে। ছ মাস আগে পুরো দেশের কাছেই তিনি হয়েছিলেন ভিলেন। আইপিএল এর আগে গুজরাট টাইটান্স থেকে এক প্রকার ছিনিয়ে এনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। সেখানে তার হাতে তুলে দেওয়া হলো অধিনায়কত্ব। সরানো হয় রোহিত শর্মাকে। রোহিত জাতীয় দলের অধিনায়ক। তিনি মুম্বাই ইন্ডিয়ান্সকে জিতিয়েছিলেন পাঁচটি আইপিএল শিরোপা। গণমাধ্যম থেকে ভক্ত সবকিছুই এক মুহূর্তে চলে যায় হার্দিক পান্ডিয়ার বিপক্ষে। এখানে শেষ নয়, বিশ্বকাপ দলে থাকবেন কিনা তা নিয়েও ছিল সংশয়। ভারতের অনেক সাবেক ক্রিকেটার তো অফ ফর্মে থাকা এই ক্রিকেটারকে দলে নিতেই সাফ নিষেধ করে দিয়েছিলেন। সমর্থকদের কাছে পেয়েছিলেন বিশ্বাসঘাতক তকমা। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব পেয়ে ধুঁকছিলেন হার্দিক পান্ডিয়া। ব্যাট বল দুদিকেই ছিলেন অফ ফর্মে। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাইয়ের অধিনায়ক রোহিতকে সরিয়ে পান্ডিয়ার অধিনায়ক হওয়ার গল্প সবারই জানা। মাঠে খেলতে নেমে কটাক্ষের শিকার হওয়া প্রতিনিয়ত রুটিন হয়ে দাঁড়িয়েছিল। বাইশ গজের বাইরে সোশ্যাল মিডিয়া তো চারিদিকে পান্ডিয়াকে বিশ্বাসঘাতকের তকমা দিয়ে দেয় মুম্বাইয়ের সমর্থকরা। আইপিএলে মুম্বাইয়ের হয়ে তার নেতৃত্বে দশটি হারের পর অনেকে ক্রিকেট ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। পরিসংখ্যানও তার পক্ষে কথা বলেনি। চোদ্দ ম্যাচে আঠেরো গড়ে মাত্র দুশো ষোলো রান, দশ ইকোনমিতে মাত্র এগারো উইকেট। সব মিলিয়ে আইপিএলে ব্যর্থ পান্ডিয়াকে বিশ্বকাপ স্কোয়াডের বাইরে দেখেছিলেন অনেকেই। তবে কেউ আস্থা না রাখলেও ভারতীয় ক্রিকেট বোর্ড পূর্ণ আস্থা রাখে হার্দিকের উপর। শেষ ওভারে দেন মাত্র আট রান। ইন্ডিয়া বিশ্বকাপ জিতে নেয় সাত রানে। ক্রিকেটে শেষ বলে যে কিছু নেই তা ভারতকে সতেরো বছরের অভিশাপ মোচন করে আবারও জানান দিলেন পান্ডিয়া, যিনি এক মাস আগেও ভারতীয় সমর্থকদের বিশ্বাসঘাতক তকমা পেয়েছিলেন। আজ সেই পান্ডিয়াই বনে গেলেন ভারতের মহানায়ক। এগারো বছরের আইসিসি শিরোপার খরা কাটালো ভারত। সেই সঙ্গে টানা নবম বিশ্বকাপ খেলার পর চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলেন রোহিত শর্মা। বিশ্বকাপ জয়ের পর ভারতের এই অলরাউন্ডার সবচেয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন। অঝরে কাঁদতে দেখা গেল তাকে। তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে বললেন, গত ছয় মাস ধরে এই দিনটার অপেক্ষাই করছিলেন তিনি। যেই রোহিতের সাথে দ্বন্দ্বের গুঞ্জন, সেই রোহিতই বুকে টেনে নেন ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডারকে। ভারত বিশ্বকাপ জয়ের পর মাঠে নেমে পড়েছিলেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও। রোহিত গিয়ে জড়িয়ে ধরলেন স্ত্রী ঋতিকাকে, বুমরাকে জড়িয়ে ধরেন স্ত্রী সঞ্জনা। বিরাট কোহলি ভিডিও কলে কথা বলছেন স্ত্রী অনুষ্কা শর্মা ও সন্তানদের সঙ্গে। শুধু ব্যতিক্রম ছিলেন জয়ের নায়ক হার্দিক পান্ডিয়া। দুর্দিনে স্ত্রী ছেড়ে চলে যাওয়ায় তাই এক হাতে জাতীয় পতাকা নিয়েই ঘুরেন সারা মাঠ।